Knocked him over.
Oh, gone. So
Wow, বাংলাদেশের সেরা ফাস্ট বোলার এখন নাহিদ রানা। আর নাহিদ রানাকে নিয়ে বাংলাদেশের 18 কোটি ভক্ত অনেক আশা জাগিয়েছে। তার সাথে মাথিশা পাথিরানাকে নিয়ে অনেক প্রবাদ খুঁজছে জনগণ, কেননা দুইজন অনেক তরুণ এবং দুইজন অনেক ভালো বল করে। যেখানে নাহিদ রানা 152 কিলোমিটার গতি বল করে একবার রেকর্ড করেছে বাংলাদেশে। আর অপরদিকে আইপিএলের মধ্যে মালিঙ্গের বলে অসাধারণ তার নিজের দায়িত্ব পালন করছেন মাথিশা পাথিরানা, নিজেকে গড়ে তুলছেন এবং প্রমাণ করছেন আইপিএলের মধ্যে উনি একজন সেরা বোলিং। যেখানে অলরেডি মাথিশা পাথিরানা আইপিএলের মধ্যে কয়েকটি সিজন খেলে ফেলেছে এবং তার জাত চিনিয়েছে। এরকম অসাধারণ বোলিং করে আইপিএলের মধ্যে অনেক উইকেট নিয়েছেন মাথিশা পাথিরানা। আর তাই তো তিনি অসাধারণ একজন বোলিং আইপিএলের। আর মাথিশা পাথিরানার সাথে তুলনা করছেন বাংলাদেশের ফাস্ট বোলার 152 কিলোমিটার গতির বল করা আমাদের নাহিদ রানা, যে কিনা অসাধারণ বোলিং করেছে এবং বাংলাদেশের মধ্যে রেকর্ড করেছে। এরকম রেকর্ড আগে কখনো হয়নি বাংলাদেশের ইতিহাসের মধ্যে। তাই তো তাকে নিয়ে অনেক টানাটানি করেছে আইপিএলের অনেক ফ্র্যাঞ্চাইজি। আর এরকম একজন ফাস্ট বোলার একটি দলের জন্য অনেক বড় একটি ভূমিকা পালন করে। তাই তো নাহিদ রানা আমাদের সেরা একজন খেলোয়াড় এবং ফাস্ট বোলার হতে চলেছে আইপিএলের মধ্যেও। যেখানে নাহিদ রানা এবং পাথিরানা দুজন একই ধরনের খেলোয়াড়, কিন্তু নাহিদ রানা ফাস্ট বল এবং পাথিরানা অসাধারণ বোলিং করেছেন, আইপিএলে খেলেছেন অনেক সিজন। প্রিয় দর্শক, দুজনের মধ্যে পার্থক্য কী?